পাঁচ বছরে উন্নয়নের টাকা কোথাও খরচা হলো না। পলিটিক্যাল হিস্ট্রিতে এটা গ্রেটেস্ট স্ক্যাম।
মানুষকে এখানে কতটা জ্বালিয়েছেন, সর্বশান্ত করেছেন, সেটা মানুষ জানে।
সংসদ তো আইন প্রণয়ন করে, উনি সংসদে যাওয়ার আগেও আইনটা পড়ে যাননি, ওখানে গিয়েও পড়েননি। পাঁচ বছর ব্যয় করেছেন কিভাবে সাংসদ তহবিলের টাকাটাকে উন্নয়ন না করে ওনার নিজের উন্নয়নটা করা যায় সেইখানে। পাঁচ বছরে উন্নয়নের টাকা কোথাও খরচা হলো না। আমি বলছি Maldah র পলিটিক্যাল হিস্ট্রিতে এটা গ্রেটেস্ট স্ক্যাম।
উনি ওখানে যে জায়গাতে এতদিন ঘুষ দুর্নীতি করতে করতে উনি ওখানে ভাবছেন, ওখানে ওখান থেকে পদত্যাগ করে এখানে নির্বাচনে প্রার্থী হয়েছেন, উনি যত রকমের দুর্নীতি করেছেন উনি ভাবছেন ছাড় পেয়ে যাবেন। এটা ভারতীয় জনতা পার্টি। ওনার কতটা ঘুষ দুর্নীতি আছে সেটা মানুষ জানে। এখানে এসপি ছিলেন, ডিআইজি ছিলেন, মানুষ জানে। উনি কতটা পদার্থ সেটা মানুষ জানে। উনি হচ্ছে ঘুষ দুর্নীতি করে মানুষকে এখানে কতটা জ্বালিয়েছেন, সর্বশান্ত করেছেন, সেটা মানুষ জানে।
ভোটের আগে উত্তপ্ত বহরমপুর, নিজের খাস তালুকেই গো ব্যাক স্লোগান শুনতে হলো কাকে? অধীর রঞ্জন চৌধুরীকে। এমন কথা শুনেই তেড়ে গিয়ে ধাক্কা মারলেন তৃণমূল কর্মীকে। কেন এমনটা করলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী? কেন এত অসহিষ্ণু হয়ে উঠলেন তিনি? দেখুন।
ভোটের প্রচারে বেরিয়ে তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়তেই রেগে আগুন Adhir Chowdhury. Go back slogan শুনেই তেড়ে গেলেন তৃণমূল কর্মীর দিকে, মেজাজ হারিয়ে মারলেন এক ধাক্কা। সিসিটিভি ফুটেজ সামনে আসতেই ভাইরাল সেই ছবি। এরপরই কংগ্রেস ও তৃণমূলের অবরোধ আর পাল্টা অবরোধে উত্তপ্ত নবাবের জেলা মুর্শিদাবাদ।
টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করানো হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি বোর্ডে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই, কাউকে চর মারিনি, যেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি।
কেন এত রাগ অধীরের? কেন এত ধৈর্যচ্যুতি? যারা নরেন্দ্র মোদীকে হটাতে হবে বলে জাতীয় স্তরে জোট বাঁধে, যে মমতা বন্দ্যোপাধ্যায় ও সোনিয়া রাহুল গান্ধীদের একই মঞ্চে হাসি হাসি মুখে দেখা যায়, বাংলায় সেই দুই দলই কিনা নেমে পড়ল মল্লযুদ্ধে।
ইন্ডি জোটের সদস্য তো এরা আবার ধাক্কাধাক্কি করছে কেন? এদের পেয়ার মহব্বত করে করার কথা এদের। দিল্লিতে তো এরা পেয়ার মহব্বত, বাংলায় কুস্তি, দিল্লিতে দোস্তি, আর গোটা দেশে মস্তি, এই কাজ এদের।
হ্যাঁ, সে তো এখন নির্বাচনের আগে এসব গরম করবেই, গো ব্যাক স্লোগান দেবে, কাম ব্যাক স্লোগান দেবে, টাকা দেবো স্লোগান দেবে।
ইন্ডির পিন্ডি আগেই চটকে গেছে, রাস্তাতেই শুরু মুষল পর্ব। এতদিন একে অপরকে খেউর করেছে, এবার আর মুখ নয়, একেবারে হাতাহাতি। বাংলা থেকে প্রায় পঞ্চাশ বছর এবং কেন্দ্র থেকে দশ বছর আগেই ক্ষমতা চলে যাওয়া কংগ্রেসের প্রদেশ সভাপতির এত ঔদ্ধত্য কেন? ক্ষোভের কথা শুনলে এত গায়ে জ্বালা ধরে কেন? নিজেই নিজেকে মুর্শিদাবাদের নবাব ভাবছেন কি অধীর চৌধুরী? রিপাবলিক বাংলা।
বহরমপুর থেকে মালদা উত্তরের দিকে নজর রাখবো। মালদা উত্তরের উন্নয়ন নিয়ে বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করলেন তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। পাল্টা তৃণমূল প্রার্থীকে দুর্নীতিগ্রস্ত বলে তোপ বিজেপি প্রার্থী। দেখুন, মালদা উত্তরের দিকে নজর রাখতে হচ্ছে। শনিবার মালদা উত্তরে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে গিয়েছিলেন তারকা বিধায়ক সোহম চক্রবর্তী। সোহমের সামনেই দলীয় কর্মী সমর্থকদের মধ্যে লেগে যায় ধস্তাধস্তি। ঘটনায় প্রচারের মাঝে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি সামাল দিতে হয় তৃণমূলের মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে। ভোটের আগে হচ্ছেটা কি দেখুন।
ভোটের আগে প্রচারে ঝড় তুলেছেন প্রার্থীরা। জনগণের মন জয়ই এখন প্রার্থীদের একমাত্র লক্ষ্য। সেই মতো মালদা উত্তরে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে যান তৃণমূলের সেলিব্রিটি বিধায়ক সোহম চক্রবর্তী।
সুতরাং এই মানুষটি অবাধ্য, মনটা অনেক বড়, তো সুতরাং ইনি কোনো রকম তার কাছে কিছু বাইন্ডিংস হতে পারে না। আইনের মারপ্যাচটা সবটাই তার নখদর্পণে।
দিনভর চলে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে র্যালি, রোড শো। এতদূর পর্যন্ত সব ঠিকই ছিল। এরই মাঝে আচমকাই ধস্তাধস্তি লেগে যায় দলীয় কর্মী সমর্থকদের মধ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হুড খোলা গাড়ি থেকে নেমে আসতে হয় মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সিকে। দলীয় উচ্চ নেতৃত্বদের সামনেই কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনায় বিড়ম্বনায় শাসক শিবির। কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী বিজেপি।
স্বাভাবিকভাবে র্যালি করছে, কারো মাথায় হেলমেট নেই, বিশৃঙ্খলভাবে বাইক চালিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে, কিন্তু পুলিশও চুপ করে আছে। পুলিশের তত্ত্বাবধানেই এই র্যালি হচ্ছে। স্বাভাবিকভাবেই এরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে।
র্যালির মাঝে নাকি কোনো রকম বিশৃঙ্খলাই তৈরি হয়নি বলে দাবি বিধায়ক তথা মালদার তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির।
না, কোনো বিশৃঙ্খলা ছিল না, যেহেতু প্রচুর মানুষ সমর্থন করার জন্য এগিয়ে এসেছিলেন, দূর থেকে দেখে মনে হচ্ছিল, কিন্তু কোনো বিশৃঙ্খলা ছিল না। আমাদের প্রচুর সমর্থক সেখানে হাজির হয়েছিলেন।
এর আগে প্রচারের মাঝে ঘাটালের তৃণমূলের তারকা প্রার্থী দেবের সামনে কর্মীদের মধ্যে ধস্তাধস্তির ছবি ধরা পড়েছিল, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে জানিয়েছিলেন দেব। Maldah থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।